নমস্কার, আজকেও এসেছি একটি কোশ্চেনের উত্তর দেবো, প্রশ্নের উত্তর। তা আমাকে প্রশ্ন করা হয়েছে ওল গাছের মাটি আমি কিভাবে তৈরি করেছি। ওল গাছের মাটি তৈরিটা আমি কিন্তু একটু বলেছি, আবার বলবো। ছাদ বাগানে এসেছি ওল গাছের কাছে, এবং ওল গাছ এবছর যা সুন্দর হয়েছে দেখুন, খুব সুন্দর হয়েছে। আমি মাত্র দুটো ওল বসিয়েছি, আর যত দেখছেন ডাল আছে সেগুলোর কিন্তু ছোট্ট ছোট্ট ওল হবে। ওই ছোট ওল কিন্তু আমরা রেখে দিলে পরের বছর ওলের বীজ হয়ে যাবে। এটা আমি কয়েক বছর ওল চাষ করার পর দেখেছি। মাটি কি করে তৈরি করেছি, মাটি আমার প্রত্যেক বছর এই জায়গাটাতেই কিন্তু আমি ওল গাছ করি। তা এই ওল গাছ করার পর যেই ওলটা তুলে নেব তখন থেকে আমি সবজির খোসা পচানো যে কিচেন কম্পোস্ট, এক এক বালতি আমি এখানে ঢেলে যাই অনেকটা করে। এইরকম যতক্ষণ না ওল বসাতে থাকি একটু কিচেন কম্পোস্ট ঢেলে ঢেলে এটার মাটিটা আবার ভালো করে তৈরি করে নিই। আর তার সঙ্গে আমি ব্যবহার করি ছাই। ছাইটা ব্যবহার করতেই হয় ওল গাছে, আমি দেখেছি। আর ওল গাছে ছাই দিলে খুব ভালো হয়। এবার মাটি তৈরি হলো ওলের বীজ। ওলের বীজ কিন্তু কিনতে পাওয়া যায়, বাজারে কিনতে পাওয়া যায়। এবারে আমি দেখেছিলাম 100 টাকা করে কিলো ওলের বীজ, আমি আমাদের এখানে দেখেছিলাম, আমি যেখানে থাকি সেদিকে। আর আমাকে কিনতে হয়নি, আমার কাছে বীজ ছিল। আমি ভেবেছিলাম আরও দু জায়গায় ওল বসাবো, তাই আমি কিনতে গেছিলাম। এবার এই ওলটা আমি বসাবার পর, মানে যখন আমি বসাচ্ছি তখন কি করেছি, 5 লিটারের একটা বালতি কাঠের ছাই, যে কাঠ পোড়া যে ছাই, সেটা দিয়ে দিয়েছিলাম ওই কিচেন কম্পোস্টের যে মাটিটা তৈরি করা ছিল তার উপর। আর সেটার থেকেই কিন্তু আর কোনো সার আমি এখানে ব্যবহার করিনি। এক সাইডে যেহেতু আমি ওলটা লাগিয়েছিলাম, এক সাইডে দুটো ওল, তাই আমি একটু পাশে অনেকটা জায়গা থাকতে আমি একটু রাঙালু গাছও লাগিয়ে দিয়েছি। ঠিক একই মাটি, রাঙালুও মাটির তলায় হয়, আমি সেই ভেবেই এখানে লাগিয়ে দিয়েছি। আশা করি যে সবুজ বন্ধু আমাকে প্রশ্ন করেছেন ওল গাছের মাটিটা আপনি কি করে তৈরি করেছেন, এইভাবে তৈরি করেছি। তারপর থেকে আজ পর্যন্ত এই যে এত ওল গাছ হয়েছে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু কোনো খাবার ব্যবহার করিনি।
কোনো খাবার নয়, ছাইও ব্যবহার করিনি। যেমন আমি সেই খাবারটা তৈরি করে মাটিটা তৈরি করে নিয়েছিলাম ওল তোলার পর, সেই মাটিতেই কিন্তু রয়েছে। শুধুমাত্র ওলটা বসানোর সময় আমি অনেকটা ছাই ব্যবহার করেছিলাম। এইভাবে কিন্তু আমি ওলটা বসিয়েছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমি ওল কিভাবে বসিয়েছি, কিভাবে মাটি তৈরি করি। একই পদ্ধতিতে প্রত্যেক বছর আমি মাটি তৈরি করি আর একই পদ্ধতিতে প্রত্যেক বছর আমি ওল চাষ করি। আর ওল আমার খুব ভালো হয়। এই যে একটা দেখছেন, এই যে মোটা অংশটা, ওল বসানোর পর এই অংশটাই প্রথম উঠেছিল, আসল ডাঁটা কিন্তু এইটা। এরপর আশপাশ থেকে ওই যে তিনটে চারটে করে দেখছেন ডাঁটা উঠেছে, সেগুলো হয়েছে। 3-4 বছর চাষ করার পর আমি যেটা বুঝেছি, ওলটা বসানোর পর ওল যে বসিয়েছি তার থেকে প্রথমে একটা ডাল ওঠে, সেই ডালটার পর আবার পাশ দিয়ে অনেকগুলো ছোট্ট ছোট্ট ওল হয়, ওই ওলের গায়ে লেগেই সেটাই কিন্তু বীজ তৈরি হয়। ওল যে বীজ আমরা বসাই সেই বীজটা আমি ওখান থেকেই সংগ্রহ করি। ওল গাছ লাগানো যেমন সহজ, ওল গাছের থেকে বীজ তৈরি করে নেওয়াও খুব সহজ। আমি একবারই তিনটে ওল বসিয়েছিলাম, সেই তিনটে ওল থেকে আমি পরবর্তীকালে একটা ওল আমার এক সবুজ বন্ধুকে আমি দিয়েছিলাম গাছ করার জন্য। তারপর আমার দুটো ছিল, সেই দুটো থেকেই কিন্তু প্রত্যেকটা বছরই আমি ওল করছি। এবছর যেমন অনেকগুলো হবে আমার ওলের বীজ। এইভাবেই আমি চাষ করি ওল চাষ। তাহলে যে সবুজ বন্ধু আমাকে প্রশ্ন করেছেন, আশা করি ওল মানে মাটি কিভাবে তৈরি করেছি সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন। আর আমি দূর থেকে দেখাচ্ছি, এবার দেখুন আমার ওল গাছটা কত বড় হয়ে গেছে, 5 ফুটের ওপর ওল গাছ হয়ে গেছে শুধুমাত্র ওই মাটিতেই। অনেক বন্ধু আমায় কচুর যে রেসিপি, কচুর লতির, সেই রেসিপি আমাকে বলেছেন। আমি প্রত্যেকের রেসিপিটাই আমি চেষ্টা করব রান্না করতে, কিন্তু আমি যেহেতু শুটকি মাছ খাই না, তাই শুটকি মাছ ছাড়াই রান্না করব। আর এখানে কিন্তু আবার আমি এখান থেকে মাটি থেকে যে মাটি উঠেছিল, মানে এইখানে যে ময়লা মাটিটা ছিল সেটা এখানে দেওয়া হয়েছে। এই যে এগুলো আমি এইরকম এইসব মাটি কিন্তু গাছের গোড়াতেই ব্যবহার করি। আর ওল এই কচুটা দেখুন, কচুটা কিন্তু কচুর লতিটা দারুণ হয়েছে। এটাকে আবার বসিয়ে দেব, তাতেই কিন্তু আবার আরও একটা আমার গাছ হয়ে যাবে। খুব সহজ।
আর লতি হয়েছে খুব মোটা মোটা আর প্রচুর। আশা করি এরপর আর আপনাদের কোনো প্রশ্ন থাকবে না। আমি ভালোভাবেই আমার মতো করে আমি আপনাদের বুঝিয়ে দিলাম যে আমি কিভাবে ওল এবং কচু চাষ করেছি। ওলের মাটি সম্পূর্ণ বললাম। আগের দিন আমি কচুর যখন মাটি বলছিলাম কচুর, তখন কিন্তু ওলের মাটিও আমি বলেছি, একই রকম পদ্ধতিতে আমি করি। কিন্তু এটাই যেহেতু কচুতে যেহেতু কচুর মুখিগুলো থাকে, আমি সাইড দিয়ে কচুর মুখিগুলো তুলি আর মেন গাছটা রেখে দিই, তাই আমি এটার ভেতরেও ছাই দিই। কিচেন কম্পোস্ট যেটা একদম কম্পোস্ট হয়ে যায় সেটা দিই। আর এখানে কিন্তু কিচেন কম্পোস্ট একটুখানি কম্পোস্ট হলেই কিন্তু আমি এখানে ঢেলে দিই। মানে এখন আমরা যেটা দেখিয়েছি, যেটা প্যাকেটে করে একটু কম্পোস্ট হয়ে গেছে, সেই কম্পোস্টটাই আমি এখানে ঢেলে দিই। এতেই কিন্তু আমার গাছ হয়েছে এত সুন্দর। চলুন একটু অন্যান্য গাছগুলো আমি দেখাই, একটু লেবু গাছ দেখাই চলুন, সিডলেস লেবু। এই সিডলেস লেবু অনেকেই বলেন প্রচুর লেবু হয়, এবং আমি কিন্তু প্রচুর লেবু পেরেছি এবং দেখাচ্ছি। দেখুন এখনও গাছে কত লেবু, প্রচুর লেবু হয়েছে। সিডলেস লেবু প্রত্যেকে বসাতে পারেন। একটা যদি লেবু গাছ ছাদে করেন তাহলে সেটা সিডলেস লেবুই করুন।